পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আচ্ছা, মানুষ না খেয়ে থাকলে বা ক্ষুধা পেলে যে ব্যথা হয় সেটি গ্যাস্ট্রিকের ব্যথা, নাকি খাবার পর পেটে যে ব্যথা হয় সেটি গ্যাস্ট্রিকের ব্যথা? আসলে দুটোই গ্যাস্ট্রিকের ব্যথা হতে পারে। আপনারা যে রোগটিকে গ্যাস্ট্রিক বা আলসার বলে থাকেন, আসলে মেডিকেল পরিভাষায় সেটিকে বলা হয় পেপটিক আলসার ডিজিজ। এই পেপটিক আলসার ডিজিজ দু প্রকারের হতে পারে। যখন পাকস্থলীতে আলসার হবে বা স্টোমাকে হবে, তখন সেটিকে বলা হয় গ্যাস্ট্রিক আলসার ডিজিজ। আর যখন পাকস্থলীর পরে ক্ষুদ্রান্তের প্রথম অংশ, যেটিকে আমরা ডিউডেনাম বলে থাকি, সেখানে আলসার হবে, তখন সেটাকে বলা হয় ডিউডেনাল আলসার। তো গ্যাস্ট্রিক আলসার যাদের হয় সেই সব রোগীদের খাবার এর প্রতি একটি অনীহা সৃষ্টি হয়, ক্ষুধামন্দ যেটাকে আমরা বলে থাকি, বা খাবার খাওয়ার পর তাদের পেটে ব্যথা হতে পারে বা অস্বস্তি হয়। আর যাদের ডিউডেনাল আলসার হয় ওইসব রোগীরা ক্ষুধা লাগলে বা অনেকক্ষণ না খেয়ে থাকলে পেটে ব্যথা অনুভব করে। দুটোই আসলে পেপটিক আলসার ডিজিজের লক্ষণ। এছাড়াও এই পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রিক বা আলসার হলে বুকে জ্বালাপোড়া বা বুকে ব্যথা, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব, এমনকি বমি পর্যন্ত হতে পারে। আসলে এই রোগটি হওয়ার কারণ হচ্ছে আমরা যদি অনিয়মিত খাবার খাই তখন খুব সহজেই হেলিকোব্যাক্টর পাইলোরি নামে এক ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় স্টোমাক বা ডিউডেনাম, তখন এই রোগটি হয়ে থাকে। কাজেই এই রোগটি থেকে প্রতিকার পাওয়ার জন্য আমাদের নিয়মিত খাবার খেতে হবে। আমাদের প্রধান তিনটি খাবার সকাল, দুপুর এবং রাত, এই তিনটি খাবারের বাহিরেও আমাদের আরও দুটি খাবার বা নাস্তা, স্ন্যাক্স যেটাকে বলা হয়, আমাদেরকে খাওয়া উচিত। যেমন ধরেন, আমরা যদি সকাল 8টা বা 9টার সময় খাবার খাই, তাহলে দুপুর 12টার দিকে আমাদের আবার হালকা নাস্তা করা উচিত। আবার দুপুরে যদি 2টা বা 3টার সময় যদি আমরা খাবার খাই, তাহলে সন্ধ্যার দিকে আবার একটু নাস্তা করা উচিত।
কিছুক্ষণ পর পর পানি খেতে হবে। আমাদেরকে একসাথে অনেক পানি না খেয়ে কিছুক্ষণ পর পর পানি খেতে হবে। মোট কথা হচ্ছে আমাদের পাকস্থলী বা খাদ্যনালীকে সবসময় ভরা রাখতে হবে, খালি রাখা যাবে না। আমাদেরকে ধূমপান এবং অ্যালকোহল অবশ্যই পরিহার করতে হবে। মহিলাদেরকে চুন, জর্দা সহ পান খাওয়া বাদ দিতে হবে। অনেক সময় স্ট্রেসফুল কন্ডিশন বা দুশ্চিন্তাগ্রস্ত থাকলে এই গ্যাস্ট্রিক আলসার হওয়ার বা পিইউডি হওয়ার প্রবণতা বেড়ে যায়। আমাদেরকে নিয়মিত ঘুমাতে হবে, গভীর রাত পর্যন্ত সজাগ থাকা যাবে না। বাজারে সহজলভ্য অনেক ওষুধ পাওয়া যায়, যেমন ওমিপ্রাজল, পেন্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল, যে কোনো ওষুধই কার্যকর। কিন্তু আমরা যে ভুলটি করে থাকি, আমরা ওষুধগুলা খাবার পর যখন আমরা একটু কমফোর্ট বা আরাম বোধ করি তখন কিন্তু ওষুধটি বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু রোগটি ভালো হবে না। আমাদের উচিত ওষুধগুলো দৈনিক দুইবার করে লম্বা সময়, কমপক্ষে 1.5 থেকে 2 মাস খাওয়া। এইসব ট্যাবলেটের সাথেও আমরা কিছু সিরাপ বা ডমপেরিডন ব্যবহার করতে পারি। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।